কি কেমন?
অপূর্ব, লাইক ক্লিওপেট্রা।
না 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 না, আমি ক্লিওপেট্রা না, আমি হচ্ছি জাহানারা। এই নামেই কিন্তু সম্রাট শাহজাহান তাজমহল বানাইছিল।
জাহানারা, বাহ বাহ।
আপনারে তো আমি চিনতে পারলাম না।
ও, আমার নাম স্বপন, আমি ঢাকায় থাকি, এই পাশের গ্রামে আমার বাড়ি।
ও, ঢাকায় থাকেন? তা আমাদের গ্রামে কিসের জন্য?
দেখতে আসছি
কি?
আপনাকে।
ও আচ্ছা, তাই না?
সত্যি কথা, আমি বিয়ে করে মেয়ে নিয়ে ঢাকায় চলে যাব, এই জন্য গ্রামে এসেছি।
রাস্তাঘাটে কি মেয়ে ঘুরে বেড়ায় নাকি যে আপনি মুরগির মতো একটাকে ধইরাই আপনার বাইকে উঠাই নিয়ে চলে যাবেন?
না না, আমি আসলে আফতাব মিয়ার বাড়ি খুঁজছিলাম, ওখানে একজন পাত্রীর।
আরে যান না তাইলে, মাইয়া তো পালাই যাবে।
না না, আর দরকার নেই, পেয়ে গেছি।
কি পাইছেন?
আমার স্বপ্নের মানুষ, মনের মানুষ।
কে? আমি?
এমন করে হাসছেন কেন? আমি অন্যায় কি করেছি?
করছেন তো।
কোথায় কি করলাম?
ওই যে বললেন আপনার মনের মানুষ, স্বপ্নের মানুষ।
হ্যাঁ, ভুল কিছু বলেছি?
আমি সবার স্বপ্নে থাকি, ধরা দেই না।
এবার তোমাকে
ওই যে ইয়ে ডাক্তারখানায় যায় চুলকাও গা।